আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার ভোরে চলে আসলাম আপনাদেরকে একটি ভিডিও দেখানোর জন্য। আজকে আপনাদেরকে দেখাবো পিতলের কিছু অ্যান্টিক্স কালেকশন। এগুলো রিপেয়ারিং করার জন্য নিয়ে আসলাম। এখানে রিপেয়ারিং কাজ হচ্ছে, ঝালাই করা হচ্ছে, ওয়েল্ডিং। আমার বাবার একটা ওয়ার্কশপ আছে, এখানে অ্যান্টিক্স কালেকশন আমরা রিপেয়ারিং করি এবং এটাকে সেল করে থাকি মার্কেটে। এখানে যা পাবেন এগুলা মার্কেটে কোথাও অন্য কোথাও পাবেন না। এখানে ওয়ার্কশপে আমার বাবা নিজে তৈরি করে এগুলা। তৈরি করে বলতে আপনার অ্যান্টিক্স কালেকশনগুলোকে কালেকশন করে করে একটার সাথে আরেকটা মডিফাই করে করে আমরা আমাদের মতো বানিয়ে থাকি বিভিন্ন জিনিস। এগুলা কোথাও পাওয়া যাবে না, শুধু একমাত্র আমার বাবার কাছে পাওয়া যাবে। এগুলো মার্কেটে সেল হয়। আজকে আমি চলে আসলাম আমার বাবার সাথে। এটা হচ্ছে একটি লাঠি, বৃদ্ধ লোকের যে লাঠি থাকে সেই লাঠিটা ফুল পিতলের, এই পাইপটাও পিতলের। এটি হচ্ছে একটি বাটি বলে এটাকে, কাঁসার বাটি। এটা পলিশ করানো হয়েছিল। এগুলো পলিশ করানো হবে, পলিশ করানোর পরে ওই আপনার বাটির মতো নতুন হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের ভিডিও চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে আমাকে জানিয়ে দিবেন, তাহলে আমি আপনাদের জন্য এরকম ভিডিও আরও বানাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।